ডেলি এখন কিরকম বিক্রি হচ্ছে?
35, 40,
মানে 35-40 হাজার টাকার মতো।
হ্যাঁ এরকম।
এই হালিম খায় তো সবাই পাগলা হয়ে যায়, নামই দিয়েছে এটা পাগলা হালিম, তো আমরা ট্রাই করতেছি পাগলা হওয়ার লেগে। এই জগতে তো ভালো ভাত নাই।
আমি টেনশন আছি যে পাগলা হালিম ট্রাই করলে আবার মাথাটা আউট হয়ে যায় কিনা। আজকে আমরা ট্রাই করবো ভাইরাল পাগলা হালিম। ভাই নাম আর পায় নাই, নাম রাখছে পাগলা হালিম। তো যাই হোক, নাম যেমনই হোক না কেন, এই হালিমের টেস্ট নাকি ভাই পুরো মাথা নষ্ট করার মতো। এই হালিম খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ক্রাউড পিছনে। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পাগলা হালিমের A to Z জানাবো। এই পাগলা হালিমের প্রাইস কেমন, কোয়ালিটি কেমন, এবং আপনি কোথায় আসলে এই পাগলা হালিম পাবেন, এবং তার সাথে এই পাগলা হালিমটা যে এত ভাইরাল হয়েছে এটা কি শুধুমাত্র হাইপ নাকি আসলে তারা কোয়ালিটি কোয়ান্টিটি ভালো দেয়, এটাও জানাবো। সো অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, এই যে ভাইজানকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে পাগলা হালিমের ওনার। তো ভাইজান ভালো আছেন আপনি?
মহাজন আলহামদুলিল্লাহ,
তো ভাইজান বেচাকিনি কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
তো পার প্লেট কত করে রাখতেছেন?
হাফ বাটি 30 টাকা।
হাফ বাটি 30 টাকা।
জি,
এক প্লেট একটু বেড়ে দেখাবেন, একটু দেখান তো কোয়ান্টিটি।
এই যে দেখেন, এই যে
এই যে এটার দাম হচ্ছে 30 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ডেলি এখন কিরকম বিক্রি হচ্ছে?
35, 40,
মানে 35-40 হাজার টাকার মতো।
হ্যাঁ এরকম।
সসপেন কতগুলো যায়?
সসপ্যানের 4টা, আরেকটা আছে, আরেক ডেক্সি পরে আসবে, 5টা।
আপনার দোকানটা শুরু করেন কটায়, বন্ধ করেন কটায়?
আমার 4টে থেকে 11টা।
বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত চলে, সপ্তাহে 7 দিনই।
হ্যাঁ একটা না, হ্যাঁ 7 দিন, 7 দিন এটুকু না।
আপনার যে হালিমের মাংসগুলো ইউজ করেন এগুলো কি সলিড মাংস?
এটা মাথা নলি পায়া, ওই যে ওখানে ভিডিও করেন, ওই দেখেন মাথা নলি পায়া এগুলো করে, এগুলো নলি 100 টাকা।
এই নলি এগুলো কত করে? নলি 100 টাকা। আর এগুলো কি
এগুলো হচ্ছে মাথার গোস্ত, এই যে এই দেখেন, হ্যাঁ জি, ওইটা সব সেম।
মাথার গোস্ত? একটু নাড়া দেন তো দেখি কি অবস্থা। এগুলো দিয়ে হালিম তৈরি করা হবে। আর এগুলো কি সব সেম? এই যে এখানে মিক্স করা হয়েছে না?
এটা দিয়ে এখানে মিক্সার করা হয়। আগে
আপনার ব্যবসাটা শুরু করছেন কতদিন হলো? তো আপনার হালিমের কিন্তু প্রচুর চাহিদা, এত চাহিদা আসলে হলো কিভাবে?
হালিমের ব্যবসা 12 বছর আমি নিজেই বাবুর্চি,
আপনি নিজে বাবুর্চি এজন্য।
আমি পাকাই সুন্দর করে, সব মশলা সব কিছু সুন্দর করে পাকাই, কাস্টমারের কাছে পরিচয়, আমার কাছে পরিচয় নিলে তো হবে না, কাস্টমারে বলবে।
ভাইজান পাগলা হালিমের টেস্ট কেমন?
এটা বরাবরই ভালো, ভালো দেখে আমরা মাঝে মধ্যে আসি খেতে, ভালোই লাগে।
খাবার রেটিং কত দিবেন 10-এর মধ্যে?
10-এর মধ্যে রেটিং 9 দিব।
10-এর মধ্যে 9।
হ্যাঁ, ডেফিনেটলি।
এটা টেস্ট কি পাগলা করার মতো?
এটা পাগল করার মতো কিনা জানি না, খেলে ভালো লাগবে ইনশাল্লাহ।
বস আপনার কাছে কেমন লাগতেছে?
এভারেজ লাগতেছে, বাট মনে হইতেছে যে এই হালিম খায় তো সবাই পাগলা হয়ে যায়, নামই দিয়েছে এটা পাগলা হালিম, তো আমরা ট্রাই করতেছি পাগলা হওয়ার লেগে।
এভারেজ।
এই জগতে তো ভালো ভাত নাই।
ওইদিকে আসছেন আপনারা এটা খাইতে?
আমি আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছেন। এটা কি আজকে প্রথম খাচ্ছেন, এর আগে খাইছেন?
না, আগে রেগুলার হইতো।
আগে রেগুলার খাইতেন, এখন কি গ্যাপ রাখছেন?
জি
প্রাইস অনুযায়ী কোয়ালিটি কোয়ান্টিটি ঠিক আছে?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে, একবারে বেস্ট, টু গুড।
অলরাইট বস, এখন পাগলা হালিম ট্রাই করা পালা। আমি টেনশন আছি যে পাগলা হালিম ট্রাই করলে আবার মাথাটা আউট হয়ে যায় কিনা, যে নাম রাখছে ওরা পাগলা হালিম, আর নাম পায় নাই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এক প্লেট, এর প্রাইস হচ্ছে 30 টাকা। এই হচ্ছে 30 টাকা হালিমের কোয়ান্টিটি, আপনারা দেখতে পাচ্ছেন। হালিমের থিকনেস কিন্তু খারাপ না। এই যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাংস কম, হাড়টাই বেশি পাওয়া যাবে, কারণ হচ্ছে এগুলো মাথার মাংস। এই যে দেখতে পাচ্ছেন মাথার মাংস। আর হালিমের ডাল কিন্তু দেখে ভালোই লাগতেছে, আর হালিমের কালারটাও জোস লাগছে, গরম গরম একদম দোয়া উঠতেছে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে একটা বাইট দেওয়া যাক। বিসমিল্লাহ। টেস্ট একদম খারাপ না, হালকা এটাতে স্মোকি একটা ফিল পাওয়া যায়, স্মোকি একটা ভাইব আসে। আর এটা কিন্তু টেস্ট আমি বলবো এভারেজ টেস্ট, একদম যে আহামরি আপনার ভালো লাগবে যে ঠিক তা না, যে একদম খেলে মাথা খারাপ হয়ে যাবে অস্থির টেস্ট ঠিক তা না, এভারেজ একটা টেস্ট, বাট টেস্ট একেবারে খারাপ না। 30 টাকা হিসেবে টেস্ট একেবারে খারাপ বললে ভুল হবে। তো এই খাবারের একটাই প্যারা, সেটা হচ্ছে এভাবে মুখে দিবেন, এভাবে মাঝে মাঝে হাড্ডি ফালা দিতে হবে, কারণ এটাতে প্রচুর পরিমাণে হাড় থাকে, মাথার মাংস হাড় বেশি থাকবে। 30 টাকায় যদি আপনি হাই এক্সপেকটেশন রাখেন তাহলে তো ভুল হবে। 30 টাকায় যে গরুর মাংসের হালিম পাচ্ছি এটাই তো বেশি, বাট আরেকটু যদি মাংসের কোয়ান্টিটি বেশি থাকতো তাহলে আরেকটু ভালো হতো। তো যাই হোক, খারাপ না। আমি এটা রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 7। আপনি যদি ফার্মগেট এলাকা দিয়ে যান তাহলে এটা অবশ্যই একবার ট্রাই করবেন, এবং এর আগে যদি আপনি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন জানাবেন যে আপনার কাছে পাগলা হালিমটা কেমন লাগে। তো this is Z J over and out.